তো hello and welcome once again. তো আজকে হচ্ছে উইকেন্ডের আগের দিন, অফিসে যথেষ্ট কাজের চাপ ছিল, তাও অফিস ফেরার পরেই আমার বউয়ের আবদার যে মেলায় ঘুরতে নিয়ে যেতে হবে, যা এখান থেকে অনেকটা দূর। সেটা বকুলতলার মেলা নয়, ডানকুনির মেলা। সব মেলা বকুলতলায় হয় না, জাস্ট গানটাই ফেমাস হয়েছে। তো যাই হোক, ডানকুনিতে হচ্ছে জামাই ষষ্ঠীর জামাই আদর মেলা। শাশুড়ির আদর অনেক হয়েছে, তাও মন ভরছে না। এবার মেলায় আদর দেখে আসি। আদর তো হবে না, ভিড়ে জাস্ট গুঁতোগুতি হবে। যাই হোক, সারাদিন অফিস সামলে এবার যাবো গুঁতোগুতি সামলাতে, কারণ বউয়ের আবদার ফেলা যাবে না। এর কারণ বউকে ভালোবাসি, এটা দ্বিতীয় কারণ। প্রথম কারণ হচ্ছে বউয়ের আবদার ফেললে বাড়িতে অশান্তি লাগতে পারে, শিখে রাখো, জীবনে কাজে লাগবে। তো যাই, এবার যাওয়ার পথে একটুখানি বাইকটাকে রিপেয়ার করবো। হেলমেট হেডলাইটটা একটুখানি প্রবলেম করছে মাঝে মাঝে, ওটা রিপেয়ার করে যাওয়া হবে মেলায় ঘুরতে। খাওয়া দাওয়া, বউ হবে মোটা আর আমার হবে শরীর খারাপ খেয়ে। যাই হোক, এসব চলতেই থাকে, জীবনের পার্ট অফ the life. তো দেখতে থাকুন, আমরা মেলায় ঘুরে আসি।
বাইকের অবস্থা দেখে দোকানদার একটাই কথা বললো, দাদা জীবনে ওই বাইক আমার দোকানে আনবেন না, নইলে পঞ্চাশ টাকার পেট্রোল ঢেলে আপনার এই বাইক আমি জ্বালিয়ে দেবো। হয় ফেলে দিন, নয় নতুন কিনে নিন। বাইকওয়ালার এই অপমান কোনো রকমে সহ্য করে হজম করে নিয়ে কুকুর তাড়ানো বাইকের আওয়াজ নিয়ে আর ধুলো খেতে খেতে ভাঙা চোরা রাস্তার ওপর থেকে মাখলার ওপর দিয়ে আমরা চললাম ডানকুনির উদ্দেশ্যে, যে সামনে একটা সুন্দর মেলা আমি দেখতে পাবো। কিন্তু আমি হতাশই হলাম, কারণ মেলায় ঢুকে আমি কোনো শাশুড়িকে পেলাম না যে জামাইকে আদর করে জামাই আদর মেলায় ঢোকাবে। পেলাম কিছু ন্যাড়া ন্যাড়া বাচ্চা আর একটা সুন্দরী বৌদি, আর পাশে জিলিপির দোকান। মেলার মধ্যে মাঠ তো কোথাও দেখতেই পেলাম না, শুধু দেখতে পেলাম কাঠের স্টেজ পাতা। আমি বুঝতে পারছিলাম না মেলায় ঘুরবো নাকি সুন্দর কোনো ডান্স পারফরমেন্স করে দেখাবো। যদিও ডান্স করার মুডে হয়তো এই বাচ্চাটাই আছে, যাকে আপনি সামনে দেখতে পাবেন, যে মেলার সব কিছু দেখে খুশিতে পাগল হয়ে গিয়ে নাচতে আরম্ভ করে দিয়েছে। একদম কুল আছে ভাই আমার। মেলার মধ্যে সব কিছু কুড়ি টাকায় বিক্রি হচ্ছে, সব কিছু। একটা দোকানদার বললো সব কুড়ি টাকা। আমি আপনি আমার হয়ে কাজ করে দেবেন, কত টাকা করে নেবেন বলুন পার ডে? বললো চলে যা এখান থেকে, নইলে পুঁথির মালাগুলো দেখতে পাচ্ছিস, গলায় দিয়ে ফাঁসি মেরে দেবো এক্ষুনি তোকে এখানে। মা সবসময় বলতো বিয়ের আগে বউকে খাওয়াবি কি, এখন বুঝতে পারলাম বউকে খাওয়াবি কি কেন বলতো, কারণ ফুচকাওয়ালার ফুচকার রেট শুনে আমারই ফুচকা ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। বললাম দাদা তুমি পার ডে কামাও কত? বললো এক সপ্তাহের ইনকাম তোর এক মাসের স্যালারির চেয়ে অনেক বেশি, তাই না বকে খেয়ে দে দূর হ। তাই না বকে বউকে খাইয়ে দাইয়ে ওখান থেকে দূর হয়ে গেলাম। ওরে বাবা রে, শুধু হাঁটা দেখুন আপনি, পুরো সারা মাসের স্যালারি এক গ্রাসে ঢুকে যাবে এর। হ্যাঁ বললো, দেখেছেন ঠিকই বলেছে। এসব হওয়ার পর আমি দেখলাম যে এখানে বিনা লাইসেন্সে কতগুলো বাচ্চা একদম দুরন্ত গতিতে গাড়ি ছুটিয়ে চলছে। আমি পাশে দাঁড়িয়ে থাকা কাকুটাকে জিজ্ঞেস করলাম, দাদা কাকু এদের লাইসেন্স কেউ দেখে না, এরা বিনা হেলমেটে পারলে বিনা সিট বেল্টে গাড়ি চালাচ্ছে। বলছে পাগলামির জায়গা পাগলা গারদে, এটা মেলা, দূর হয়ে যায় এখান থেকে। পাগলামির ওষুধ দেখানোর জন্য আমার বউ কতগুলো ছুরি কিনতে আরম্ভ করলো। আমি বুঝতে পারলাম না ছুরিটা কেন কিনছে। যাই হোক, ঝগড়াঝাটি সব সংসারে লেগেই থাকে, তার জন্য ছুরি কেনার কী দরকার আমি জানি না।
মাঝে মাঝে বেলনা খুন্তি এসব দিয়ে মারলেও কাজ হয়ে যায়, ছুরি দিয়ে মারার তো কোনো প্রয়োজন ছিল না। আমি বললাম ছোটো ছুরিটাই কেন, তাই কিনলো। তারপরে কি একটা অদ্ভুত অশ্লীল টাইপের মাসাজার দেখার চেষ্টা করছিল, আমি এটা রিকোয়েস্ট করার পর কিনলো না, যাক ভালো হলো। তো অপমানের ফুচকা খাওয়ার পর এবার আমি চলে এলাম জিলিপি খেতে, কিন্তু জিলিপিওয়ালা আমাকে একেবারেই অ্যাটেনশন দিচ্ছিলো না, উল্টে আমাকে হাজারটা অশ্লীল ইশারা করতে আরম্ভ করলো। এই দেখুন। যাই হোক, ওসব ইশারা নেগেটিভিটিতে পাত্তা দিলাম না আমি। আমি সোজা বললাম জিলিপি আর সাথে যা আছে সব প্যাক করো। কিন্তু তারপর আমার ইচ্ছা হলো কিন্তু নোনতা নোনতা খাবার খেতে, তাই চলে এলাম চিকেন পকোড়ার দোকানে। তার চিকেন পকোড়াটা খেতে বেশ ভালোই ছিল। বউকে বললাম তুমি খাও, কিন্তু বউ বললো না, বরের সঙ্গে কখনো একমত আমি হব না, এটা আমার ধর্মে বাঁধে। তো বউ অর্ডার করলো মোমো, যেটাও শুধু দেখাচ্ছে কিন্তু আমাকে খাওয়াবে না, ও একাই সব কটা খেয়ে নেবে। তাই যারা বিয়ে করতে চলেছো বুঝে শুনে বিয়ে করো, বউকে খাওয়াবে কি কথাটা সিরিয়াসলি নাও, নইলে পরবর্তীকালে নিজে খেতে পাবে না। আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।